গাবতলী পশুর হাটের বিশাল বড় বড় গরু আমি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন আজকের এই ভিডিও। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা শহরের সবচেয়ে বড় পশুর হাট গাবতলী। গাবতলী পশুর হাটে কেমন ধরনের পশু উঠেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু রয়েছে গাবতলীর হাটে। গাবতলী পশুর হাটে শুধু গরু নয়, দুম্বাও এসেছে, ছাগলও এসেছে। আমি আপনাদেরকে গরু, ছাগল এবং দুম্বা দেখাবো। দেখতে পাচ্ছেন খামারিরা দেশের বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে চলে এসেছে গাবতলীর হাটে। গাবতলী একটি বড় বৃহৎ গরু, ছাগল এবং অন্যান্য পশুর হাট। এই পশুর হাট থেকে গরু কিনে কোরবানি দিতে পারেন। কোরবানি দেওয়ার জন্য পশুর হাট বেশ বড়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের ছাগল রয়েছে। অনেক ছাগল এখানে, আপনার পছন্দ মতো যে কোনো ছাগল ক্রয় করতে পারবেন গাবতলী পশুর হাট থেকে। গাবতলী পশুর হাটে বিভিন্ন সাইজের গরু এবং ছাগল, দুম্বা পাওয়া যাচ্ছে। আপনি যদি কোরবানি দিতে চান তাহলে চলে আসতে পারেন গাবতলী পশুর হাটে। আপনার পছন্দ মতো যে কোনো পশু এখান থেকে ক্রয় করতে পারেন। এখানে রয়েছে দুম্বা। দুম্বার দাম সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। দুম্বা 5 লাখ, 4 লাখ, 3 লাখ এরকম করে দাম চাচ্ছে। আর এই যে বড় গরু দেখতে পাচ্ছেন, বড় গরুর দাম চাচ্ছে 12 লাখ, 11 লাখ, 10 লাখ এরকম দাম চাচ্ছে। বড় গরুর দাম ক্রেতারা 5 লাখ, 6 লাখ এরকম করে বলছে। খামারিরা জানিয়েছে এবার পশুর হাটে ক্রেতা কম রয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের গরু এখানে রয়েছে। আপনি যদি গরু ক্রয় করতে চান তাহলে গাবতলী পশুর হাটে চলে আসতে পারেন। শুধু গরুরা, ছাগলও ক্রয় করতে পারেন, দুম্বাও ক্রয় করতে পারেন এই পশুর হাট থেকে। বাংলাদেশের একটি বৃহৎ পশুর হাট গাবতলী পশুর হাট।